নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে তিন মাসের টাকা, এপ্রিল, মে এবং জুন মাসের টাকা। এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও যুবশ্রী প্রকল্পের annexure three form fill up কবে থেকে শুরু হবে এবং যারা এই দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে কিন্তু যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় যুবশ্রী প্রকল্পে অবশেষে টাকা বিতরণ শুরু হয়েছে। শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের জন্য এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়ার কথা থাকলেও বাস্তবে নিয়মিত টাকা না পেয়ে উপভোক্তাদের আর্থিক সমস্যায় পড়তে হচ্ছিল। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বুধবার থেকে রাজ্যের প্রায় সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের টাকা পাঠানো হয়েছে। এর আগে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেওয়া হয়েছিল। এখনও বাকি রয়েছে তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের টাকা, মোট চার হাজার পাঁচশো টাকা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই আরও এক মাসের টাকা দেওয়া হতে পারে। এছাড়াও বাকি এক মাসের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, চার সেপ্টেম্বরের মধ্যে আরও এক মাসের অর্থাৎ এপ্রিল মাসে টাকা দেওয়া হতে পারে। তবে কিছু ক্ষেত্রে অদ্ভুত পরিস্থিতি দেখা যাচ্ছে। অনেক উপভোক্তার মোবাইল নাম্বারে টাকা ঢোকার এস এম এস আসলেও টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। আবার অনেকের মোবাইলে এস এম এস না এসেও টাকা জমা হয়ে গেছে। এমপ্লয়মেন্ট অফিস থেকে জানিয়ে দিয়েছে, যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে তারাই টাকা পাবেন, আর যাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। এদিকে খুব শীঘ্রই জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই annexure three form fill up শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে যুবশ্রী প্রকল্পে টাকা পেতে হলে কিন্তু ছয় মাস পর পর annexure three form fill up করতে হয়। অর্থাৎ আপনি এই টাকা দিয়ে কী কোর্স বা কী প্রশিক্ষণ নিয়েছেন সেই বিষয়ে একটা কিন্তু ফর্ম ফিল আপ করতে হয়।
কুড়ি আগস্ট যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের অনেকেরই একুশ ও বাইশে আগস্ট টাকা জমা হয়েছে। সূত্রের খবর, annexure three form fill শুরু হওয়ার আগেই বাকি সমস্ত টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু আগেও দেখেছি যে যুবশ্রী প্রকল্পে যখন annexure three form fill শুরু হয় তার আগে কিন্তু বকেয়া সমস্ত টাকা দেওয়া হয়। তো এবারও কিন্তু এরকম হতে পারে। যেসব উপভোক্তারা এই দু হাজার পঁচিশ সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে তারাও শীঘ্রই টাকা পাবেন। আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের টাকা অক্টোবর থেকে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, যারা এই যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করার পরেও এখন দেখাচ্ছে স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার, তাদের কিন্তু সেই ওয়েটিং নাম্বারটা আস্তে আস্তে কমবে। আর যখনই দেখবেন যে সেখানে লাইভ কেস শো করছে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তো বন্ধুরা, যখনই annexure three form fill শুরু হবে তখন কিন্তু আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি এই অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি সাবমিট করবেন, কোর্সের নাম কি লিখতে হবে, কোর্স ডিউরেশন কি লিখতে হবে, রিমার্কসের ঘরে কি লিখতে হবে, সমস্ত বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে। আপনারা মনে রাখবেন, এই annexure three form fill up করার সময় কিন্তু অনেকেই ভুল করে, যার কারণে কিন্তু যুবশ্রী প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যায়। তাই বন্ধুরা, সঠিকভাবে annexure three form fill up করতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।